এমআই থ্রি আজকের অফারে মাত্র পঁচিশশো টাকা। ওপো এ থ্রি এস আজকের অফারে মাত্র ছয় হাজার টাকা। ভিভো ওয়াই ইলেভেন পাঁচ হাজার এমএচের ব্যাটারি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা। যে কোনো ফোন পারচেস করলেই একটা নিকব্যান্ড সম্পূর্ণ ফ্রি। ওপো এফ সতেরো মাত্র নয় হাজার পাঁচশো টাকা। Gaming phone Redmi Note eight Pro পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। Five G phone Oppo A ninety three S মাত্র এগারো হাজার টাকা। Vivo V fifteen pop up camera মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ষোলো পাঁচশো বারো জিবি র্যাম যারা খুঁজতেছেন, ষোলো পাঁচশো বারো Vivo Y seventy three S পাচ্ছেন আজকে মাত্র তেরো হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ জামাল মোবাইল মার্টে। ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু আজকে বক্স সহ used phone পেয়ে যাবেন। অবশ্য আমরা যে শপটিতে রয়েছি এই শপটি মূলত সবসময় বক্স সহ ফোন কালেকশন করে থাকে জামাল মোবাইল মার্ট, এবং এটি এটি মিরপুরের মধ্যে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ কিন্তু ভিউয়ার্স। অবশ্যই এখান থেকে ফোন কিনলে আপনারা জিতবেন এবং রিজনেবল প্রাইসের মধ্যেই আপনাদের পছন্দের ফোনগুলো কিনতে পারবেন। আর আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে তো তিন চার হাজার টাকার মধ্যে কি ফোন পাবো?
তিন চার হাজার টাকা না ভাই, আজকে পঁচিশশো টাকায় ফোন পাবেন।
পঁচিশশো টাকায় ফোন দিবেন?
পঁচিশশো টাকায় ফোন পাবেন।
তাহলে অবশ্যই সবাইকে বলে দেন, তাহলে ভিডিও কন্টিনিউ করবে তো?
ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আপনার বাজেট তিন হাজার টাকার নিচে আপনার জন্য ফোন আছে ইনশাল্লাহ।
ওকে, তাহলে তো আজকে প্রাইসটাও থাকবে তো ধামাকা অফারে,
ইনশাল্লাহ আজকে হচ্ছে প্রতিটা ভিডিওতে যে প্রাইস দিচ্ছি ইনশাল্লাহ সব ভিডিও থেকে আজকে প্রাইস কমে দিব, আগের রেকর্ড সব ভেঙে দিব আজকে।
কম কমায় দিবেন?
শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় তিনশো পঞ্চাশ নম্বর শপ জামাল মোবাইল মার্ট। আসলে আমাকে পাবেন সবসময়।
অবশ্যই আসলেই পেয়ে যাবেন নাইম ভাইকে।
জি, আর যারা হচ্ছে হোলসেলে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমার থেকে হোলসেলে নিয়ে বহুত ব্যবসায়ীরা ব্যবসা করে ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিভিন্ন জেলায়, বিভিন্ন কিছু ফোন দিয়ে।
তাহলে হুম
ভিভো পাঁচ হাজার এমএচের ব্যাটারি, যাদের দরকার পাঁচ হাজার এমএচের ব্যাটারি, মানে এক চার্জে সারা দিন।
হুম এক চার্জে চান্দের দেশ থেকে ঘুরে আসবো।
জি জি, এক চার্জে আপনি অফিস আদালত, আপনি ট্যুর যা করেন, আপনি এক চার্জে সারা দিন সকালে চার্জ দিয়ে বের হবেন, রাত বারোটায় বাসায় যাবেন, আপনার চার্জ ফুরাবে না, গ্যারান্টি।
হুম চার্জ পুরাবে না।
জি, ভিভো ওয়াই এগারো, জি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ভিভো ওয়াই এগারো থাকবে আজকে ডিসকাউন্টে।
ভিভো ওয়াই ইলেভেন
আগের ছিল আট হাজার সাড়ে সাত হাজার, না আজকে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা ভিভো ওয়াই ইলেভেন।
মাত্র সাত মাত্র সাত হাজার টাকায় ভিভো ওয়াই ইলেভেন পেয়ে যাচ্ছেন এবং ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, বিগ ব্যাটারি নিতে পারেন।
জি জি, বিগ ব্যাটারি। জি, এরপরে ভিভো ওয়াই এগারোর বড় ভাই যেটাকে বলি আমরা আর কি মজা করে, ভিভো ওয়াই সতেরো।
হুম ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো কালার কোয়ান্টিটি প্রত্যেকটা অ্যাভেলেবেল আমাদের কাছে, প্রত্যেকটা ফোনের একশো পিস করে কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ।
হুম হুম
ভিভো ওয়াই সতেরো পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, বক্সের সহকারে, বক্স আপনার হচ্ছে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ক্যামেরাও সুন্দর আছে। এটা থাকবে আজকে আগের অফ আগে যে দিছি তার থেকে ভাই আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
হুম তাহলে কোথায় পাচ্ছি?
আজকে মাত্র সাড়ে সাত হাজার টাকায় পাচ্ছেন ভিভো ওয়াই সতেরো।
সাড়ে সাত হাজার, অনলি সাড়ে সাত হাজার, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সতেরো ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন।
জি,
এটাও কিন্তু পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
পাঁচ হাজার এমএচের ব্যাটারি এখানেই শেষ না ভাইয়া, পাঁচ হাজার এমএচের ব্যাটারি আরও আছে।
তারপরে আরো আছে ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ ছয় জিবি র্যাম, তারপরে হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুটো ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আমাদের কাছে, ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন।
হুম হুম
ছয় একশো আঠাশটা পাবেন আজকে অনলি আট হাজার টাকা এবং আট দুশো ছাপ্পান্নটা পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ বক্স চার্জার সহকারে।
আট হাজার পাঁচশো টাকা ভিভো বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন।
জি, আরো আহ, খুব মজার কথা হলো হচ্ছে প্রত্যেকটা ফোনের সাথে একটি করে নেকব্যান্ড কিন্তু গিফট পাচ্ছেন আমাদের কাছে।
মানে যে কোনো ফোন পারচেজ করলে
যে কোনো ফোন পারচেজ করবেন, পঁচিশশো টাকা ফোন নিবেন, একটা নেকব্যান্ড ফ্রি থাকবে, একটা করে নেকব্যান্ড গিফট থাকবে ইনশাআল্লাহ।
একটা করে নেকব্যান্ড গিফট থাকবে, ওকে।
জি, এরপরে থাকবে হচ্ছে আপনার পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারির আরো একটা phone, Vivo V fifteen pop up ক্যামেরার ফোন কিন্তু ভাই এটা।
হুম এটা পপ আপ ক্যামেরার, দুর্দান্ত পপ আপ ক্যামেরার ফোন।
দুর্দান্ত ক্যামেরার ফোন, পপ আপ ক্যামেরা, যে কারণে এই ফোনটা এতটা সেরা ভাইয়া, জনপ্রিয়।
অবশ্যই এখনো জনপ্রিয় রয়েছে এই ফোনটা, সবাই নিতে চায় তো এটা।
এই ফোনটা, যে এই ফোনটা যত পিস স্টক করি স্টক আউট হয়ে যায়।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পপ আপ ক্যামেরার মধ্যে সাউন্ড কোয়ালিটি অনেক, যখন ক্যামেরাটা বের হয়। তো কতই পাচ্ছে আজকে?
জি জি জি, এটা থাকবে আজকে দশ হাজার পাঁচশো না, দশ হাজারও না, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফিফটিন, আট দুশো ছাপ্পান্ন,
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফিফটিন, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, আট দুশো ছাপ্পান্ন।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জিং প্রাইস। অবশ্যই এই প্রাইসে আশা করি কোথাও পাবেন না, একমাত্র পেয়ে যাবেন জামাল মোবাইল মার্টে।
জি, কোথাও পাবে না। জি, কারণ হচ্ছে আমার মূলত শপটাই হচ্ছে আপনার হোলসেলের জন্যই, পাইকারি রেটেই দেওয়ার চেষ্টা করি খুচরা সবসময়।
হুম আজকে একদম পাইকারি রেটে এক পিস নিতে পারবেন।
এরপরে হচ্ছে আপনার Oppo A fifteen S, A fifteen S চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সহকারে এই ফোনটা থাকবে আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
hmm হুম অনলি সাত হাজার পাঁচশো টাকায় আজকের অফারে না?
অনলি সাত হাজার পাঁচশো টাকায় অফারে। জি, এরপরে Vivo V eleven I, Vivo V eleven I box charger সহকারে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
V eleven I,
যাদের লো বাজেটের মধ্যে র্যাম রোম বেশি দরকার তাদের জন্য ভিভো ভি ইলেভেন I, এটা থাকবে আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
হুম হুম অনলি সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আজকে কিনবেন তো জিতবেন, হুম
জি, কিনলেই জিতবেন। এবং আপনার বাজেট হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা, আপনার জন্য ফোন আছে, একটু অপেক্ষা করেন। এরপরে হচ্ছে আপনার Vivo Y ninety five, Vivo Y ninety five বক্সের সহকারে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ছয় একশো আঠাইশ, এটা থাকবে আজকে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
হুম অনলি ছয় হাজার পাঁচশো,
অনলি ছয় হাজার পাঁচশো টাকা। জি, এরপরে Vivo Y eighty five, Y eighty five পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ছয় একশো আঠাইশ বক্সের সহকারে, এটা থাকবে আজকে ছয় হাজার পাঁচশো না, অনলি ছয় হাজার টাকা।
Y eighty five, অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা, কিনলেই জিতবেন, মাথা নষ্ট অফার দিব আজকে।
আজকে কিনবেন তো জিতবেন। ওয়াই এইটটি ফাইভ অনলি ছয় হাজার টাকা, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
জি, এরপর Vivo Y ninety three, Vivo Y ninety three ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্সের সহকারে ফুল ডিসপ্লের ফোন কিন্তু এটা থাকবে আজকে অনলি মাত্র ছয় হাজার টাকা।
Y ninety three, হুম মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, না কিনলেই ঠকবেন, কিনলেই জিতবেন, কিনলেই জিতবেন।
না কিনলে ঠকবেন, অবশ্যই কিনলেই জিতবেন আজকে।
জি, এরপরে হচ্ছে আপনার Vivo Y seventy five, Vivo Y seventy five ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সহকারে কিন্তু এটাও থাকবে আজকে অনলি, এটা থাকবে আজকে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
Y seventy five, হুম পাঁচ হাজার পাঁচশো, ভিভো ওয়াই এইটটি ফাইভ নাকি Y Y seventy three নাকি seventy five?
পাঁচ হাজার পাঁচশো টাকা। Y seventy five, seventy five, জি, Y seventy five
ওয়াই সেভেন্টি ফাইভ আজকের অফারে পাঁচ হাজার পাঁচশো টাকায়, তাও আর ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
ফিঙ্গারপ্রিন্ট সহকারে। জি, আজকে ভিডিও দেখা মানে আপনার একটা ফোন কিনতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই একটা ফোন কিনতে পারবেন, এমন প্রাইসে আমরা দিয়ে থাকি সবসময়।
জি, এরপরে হচ্ছে আপনার Vivo Y eighty three, Vivo Y eighty three box charger সহকারে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা ফোনটা থাকবে আজকে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপরে Y eighty three, হুম হুম। পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
জি।
তারপরে
এরপরে হচ্ছে আপনার Vivo Y sixty seven, Vivo Y sixty সেভেনটা থাকবে আজকে অনলি পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা Vivo Y sixty seven.
Y sixty seven অনলি পঁয়তাল্লিশশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু Vivo Y Sixty seven এবং আট ছয় একশো আঠাশের ডিভাইস এবং ফিঙ্গারপ্রিন্ট আছে না ভাই?
জি, ছয় একশো আঠাশ। জি, ফিঙ্গারপ্রিন্ট আছে ভাইয়া সামনে,
এটা ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন কিন্তু অনলি চার হাজার পাঁচশো,
মাত্র চার হাজার পাঁচশো টাকায় ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া।
ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাচ্ছেন।
এরপরে হচ্ছে Redmi four prime, metal বডির phone যেটা।
four prime metal বডির ফোন।
জি, রেডমি ফোর প্রাইম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, আমপারা ফোন বলে যাকে।
হুম হুম
এটা পকেটে থাকলে মনে করবেন আপনার কাছে একটা অস্ত্র আছে।
অবশ্যই এটা দিয়ে যে কারো অবশ্য মার্ডার করে দিতে পারবেন,
হ্যাঁ, এটা দিয়ে কারো বাড়ি দিলে মাথা ফেটে যাবে। জি জি, নিজের জীবন রক্ষার্থে ওটা সাথে রাখতে পারেন।
সাথে রাখতে পারেন। কতই পাচ্ছে?
জি, এটা থাকবে আজকে অনলি পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা।
অনলি পঁয়তাল্লিশশো টাকায় মেটাল বডির ফোন পেয়ে যাচ্ছেন।
জি, এরপরে থাকবে আপনার লো বাজেটের ফোনগুলো দেখাই আগে, যেমন M I three, student বাজেটের ফোন।
ওকে, M I three স্টুডেন্ট বাজেটের ফোন,
জি, আজকাল তো পঁচিশশো টাকায় ভাইয়া একটা আপনার বাটন ফোনও পাওয়া যায় না।
বাটন ফোনও তো পাওয়া যায় না
জি, আর পঁচিশশো টাকায় আমি দিচ্ছি স্মার্টফোন।
আসলেই।
জি ভাইয়া, মাত্র পঁচিশশো টাকায় এমআই থ্রি, মাত্র পঁচিশশো টাকায় এমআই থ্রি বক্স চার্জার, এটা অনলি ডিভাইস সরি।
পঁচিশশো টাকায় স্মার্টফোন, মাত্র পঁচিশশো টাকায় এমআই থ্রি পেয়ে যাবেন ভিউয়ার্স।
আর যেটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, ওটা থাকবে মাত্র তিন হাজার টাকা বক্স চার্জার সহকারে।
দুই বত্রিশেরটা হচ্ছে পঁচিশশো টাকা এবং চার চৌষট্টিটা হচ্ছে বত্রিশশো।
পঁচিশশো আর চার চৌষট্টি বত্রিশশো না, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার করে দিয়েছেন আজকে, তিন হাজার টাকা অবশ্যই ডিসকাউন্টে কিন্তু আজকে পেয়ে যাবেন।
জি ভাইয়া, তিন হাজার টাকা করে দিচ্ছি। জি জি, এরপরে থাকবে আপনার Oppo A thirty seven four G phone, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা ফোর জি ফোন।
A thirty seven হুম মাত্র পঁয়ত্রিশশো, ফোর জি ফোন মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি,
অবশ্যই এই ফোন দিয়ে আপনি ইমো, মেসেঞ্জার সবকিছু চালাইতে পারবেন, নিতে পারেন এই ফোনগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকায় স্মার্টফোন।
সব কিছু চালাইতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। জি, তারপরে থাকবে হচ্ছে আপনার সর্বকালের শ্রেষ্ঠ যে ফোনটা Oppo A three S, A three S colour quantity ভরপুর আছে।
হুম Oppo A three S hmm অ্যাভেলেবেল রয়েছে, যার যত পিস চাই নিতে পারবেন আজকে।
জি জি, Oppo A three S box charger সহকারে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর কিন্তু ভাইয়া।
হুম
এটা থাকবে আজকে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, না আরো পাঁচশো ডিসকাউন্ট দিব তো ভাইয়া, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা ওপো এ থ্রি এস।
অনলি ছয় হাজার পাঁচশো নাকি দিয়ে দিলেন ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার টাকায় Oppo A থ্রি এস ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
জি,
আজকে কিনবেন তো জিতবেন, আর না কিনলে কিন্তু ঠকে গেছেন।
না কিনলেই ঠকে গেছেন। এরপরে থাকবে Oppo A five S, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে কালার কোয়ান্টিটি দেওয়া যাবে ভাইয়া।
Oppo A five S
ওপো এ ফাইভ এসটা থাকবে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা Oppo A five S, ছয় একশো আঠাশি ডিভাইস।
হুম ছয় হাজার পাঁচশো টাকায় Oppo A five S, এটাও কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস, অবশ্য ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এটা।
জি, এরপর থাকবে Oppo F nine pro, F nine pro যারা আছেন ব্রো চালাবেন F nine pro.
F nine pro, F nine pro
জি, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স সহকারে এটা থাকবে আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো। তারপরে
এরপর হচ্ছে আপনার Oppo A thirty one, Oppo A thirty one খুবই সুন্দর একটা চমৎকার একটা device.
Oppo A thirty one device
Oppo A thirty thirty one, এটা থাকবে আজকে অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু Oppo A thirty one.
অনলি আট হাজার পাঁচশো টাকায়, G A thirty one.
শপে চলে আসলে কি আট রাখা যাবে ভাই?
আচ্ছা, শপে আসলে জানি এটা আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিব।
অনলি আট, অনলি আট হাজার টাকায় Oppo A thirty one.
জি, অনলি আট। G জি, এরপরে থাকবে হচ্ছে আপনার Oppo A সতেরো, এফ সতেরো, Oppo F সতেরো ইন ডিসপ্লে ফিঙ্গারও আছে, আবার সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এটা থাকবে আজকে অনলি দশ হাজার টাকা।
Oppo F সতেরো super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন। আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে আজকে? অনলি দশ, অনলি দশ হাজার টাকা Oppo F সতেরো পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স আজকে।
অনলি দশ হাজার টাকা। এফ সতেরো কিনবেন তো জিতবেন।
কিনবেন তো জিতবেন, না কিনে যাবেন কই আজ?
আচ্ছা, আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম যান, মাত্র সাড়ে নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা চমৎকার একটা ডিভাইস নিয়ে নিতে পারেন।
জি জি
অবশ্য পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন, কিন্তু আজকে অফারে পেয়ে যাচ্ছেন।
জি
আজকে না নিলে অবশ্যই ঠকে যাবেন কিন্তু ভিউয়ার্স। স্ক্রিনে নাম্বার আছে, খুব দ্রুত অর্ডার করে ফেলেন।
জি, আজকে মন মেজাজ ভালো আছে ভাই, আজকে সব কম দামে দিয়ে দিব।
সব একদম পানির দামে দিয়ে দিচ্ছে।
এরপর হচ্ছে Oppo F পনেরো, এফ পনেরো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, সরি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, in display finger, super AMOLED display কিন্তু।
Oppo F পনেরো, hmm super AMOLED display,
G, Oppo F পনেরো এটা থাকবে আজকে অনলি মাত্র এগারো হাজার টাকা।
অনলি এগারো, দশ পাঁচ,
অনলি এগারো হাজার টাকা, দশ পাঁচ খাবে না, মাত্র এগারো হাজার টাকা ভাইয়া।
এগারোই ফিক্স।
জি
Oppo F পনেরো আজকের অফারে এগারো।
এগারো। জি, এরপরে হচ্ছে আপনার Oppo A আটাত্তর five G, five G ক্যামেরার ইয়াটা দেখেন খুবই সুন্দর কিন্তু, ক্যামেরার পিছনে
এ আটাত্তর five G, চমৎকার একটা ফোন এবং ফিঙ্গারপ্রিন্ট, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা থাকবে আজকে মাত্র সাড়ে এগারো হাজার টাকা।
হুম সাড়ে এগারো, ডিসকাউন্ট করেন ভাই কিছুটা।
সাড়ে এগারো হাজার টাকা। আচ্ছা, পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র এগারো হাজার, মাত্র এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার, অনলি এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার একটা ডিভাইস। ভিউয়ার চাইলেই নিতে পারেন, ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন, চমৎকার একটা ডিভাইস। আর এটার অপর ক্যামেরা তো অসাধারণ।
জি, এরপরে থাকবে হচ্ছে আপনার আরো একটা five G phone Oppo A ছিয়াত্তর, এ ছিয়াত্তর ফাইভ জি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই চমৎকার একটা ফোন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহ এটা পাবেন মাত্র সাড়ে এগারো হাজার টাকা।
Oppo A ছিয়াত্তর, হুম মাত্র সাড়ে এগারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন এটাও, মাত্র এগারো হাজার টাকায়।
আচ্ছা, পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, যান মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
অবশ্য নাইম ভাই নিজে থেকে ডিসকাউন্ট করে দিছে, এখন নিতে পারেন আপনারা।
জি, এরপরে থাকবে হচ্ছে আপনার Oppo A ninety three S five G phone, five G phone, G colour quantity available.
A ninety three five five G phone
G, এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে খুবই সুন্দর একটা ফোন, ফাইভ জির ফোন, এটা পাবেন আজকে মাত্র সাড়ে এগারো হাজার টাকা, মাত্র সাড়ে এগারো হাজার টাকা।
available পেয়ে যাবেন। হুম হুম সাড়ে এগারো, এটাও এগারো করে দেন না ভাই।
আচ্ছা যান এগারো করে দিলাম।
ফাইভ জি ফোন এবং আট দুশো ছাপ্পান্ন না আট একশো আঠাইশ,
এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্নর ফোন অনলি এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, ফাইভ জি ফোন এগারো হাজার টাকা।
আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, চমৎকার একটা ডিভাইস নিতে পারেন ভিউয়ার্স, বক্স চার্জার সহ কিন্তু।
জি, এরপর থাকবে হচ্ছে Oppo Reno Z, রেনোর কিন্তু খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন।
Oppo Reno Z চমৎকার একটা ফোন এবং এই ফোনের এবং চাহিদা এখনো মানে কমে নাই, এখনো আছে।
জি, কমে নাই, এখনো এখনো চলতেছে রেনো জেড পরিমাণ।
রেনো জেড আট দুশো ছাপ্পান্ন কতই পাচ্ছে আজকে?
আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, এটা থাকবে আজকে।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও আছে আবার, কতই পাচ্ছে?
জি জি জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা থাকবে আজকে অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
না এটাও এগারো করে দেন আজকে ফ্ল্যাট, অনলি এগারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এগারো ফ্ল্যাট করে দিলাম যান। জি, এরপরে থাকবে হচ্ছে আপনার Oppo S A সাতাত্তর এস, এ সাতাত্তর এস সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এ সাতাত্তর এসটাও থাকবে আজকে অনলি এগারো হাজার টাকা।
Oppo A সাতাত্তর এস, হুম হুম
যান অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা আজকে বহুত ফোন।
অনলি এগারো হাজার, অনলি এগারো হাজার টাকা। অনেকগুলো ফোন রয়েছে, দেখে শুনে নিতে পারবেন ভিউয়ার্স। আর সবগুলো কিন্তু অন্যান্য শপে বারো তেরো করে চলে, একমাত্র জামাল মোবাইল মার্টে পেয়ে যাবেন এগারো হাজার টাকা করে।
জি জি, এরপরে থাকবে হচ্ছে চমৎকার একটা ফোন, Vivo S one, Vivo S one খুবই সুন্দর একটা ফোন, এটার কোনো হচ্ছে ব্যাক কমেন্ট পাইনি এখন পর্যন্ত।
হুম। Vivo S one. হুম
ভিভো এস ওয়ান প্রো
এবং এই ফোনটাই পেয়ে যাবেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন, আবার পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট।
আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টটা, ক্যামেরাটা খুবই সুন্দর, ক্যামেরাটা দুর্দান্ত ক্যামেরা।
কতই পাচ্ছে আজকে? হুম
এই ফোনটা থাকবে আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকা দিব ভাইয়া।
অনলি দশ হাজার পাঁচশো? না একটু বেশি বেশি মনে হয়, একটু কমায় দেন না ভাই, দেন দেন অনলি দশ।
দশ হাজার পাঁচশো দিলে হয়? আচ্ছা অনলি দশ হাজার করে দিলাম, দেন অনলি দশ হাজার টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কিন্তু ক্যামেরা কিন্তু অসাধারণ, অসাধারণ ক্যামেরা ভিউয়ার্স, নিতে পারেন এই ফোনগুলো।
অসাধারণ ক্যামেরার ফোন,
অনলি দশ হাজার টাকা ভিভো এস ওয়ান পেয়ে যাচ্ছেন কিন্তু বক্স চার্জার সহ।
বক্স সহকারে। জি, এরপর থাকবে S one pro.
S one pro.
S one pro খুবই সুন্দর ফোন হচ্ছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন কিন্তু, এটা নিয়ে চাইলে গেমও করতে পারবেন আপনারা।
হুম হুম হুম
এস ওয়ান প্রো এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স সহকারে এটা থাকবে আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকায়।
অনলি দশ হাজার পাঁচশো।
জি, এরপরে থাকবে হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবির ফোন, ষোলো পাঁচশো বারো Vivo Y seventy three S,
তারপরে ষোলো পাঁচশো বারো রে, অবশ্যই যাদের র্যাম রোম বেশি প্রয়োজন এই ফোনটা নিতে পারেন, ষোলো পাঁচশো বারো।
ষোলো পাঁচশো বারো। যারা হচ্ছে ব্লগিং করতে চাচ্ছেন বা ভিডিও করা লাগবে, অনেক এডিটের অ্যাপ, অনেক ভিডিও, যাদের ফোনে হচ্ছে জি জি যাদের ফোনে হচ্ছে অনেক বেশি স্পেস দরকার, তাদের জন্য এই ফোনটা নিয়ে আসলাম।
হুম মেমোরি ব্যাকআপ ভালো পেতে চান।
Vivo Y seventy three S, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম, এটা থাকবে আজকে অনলি ভাইয়া ষোলো হাজার না পনেরো হাজারও না, মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
হুম হুম মাত্র তেরো। ভিউয়ার্স অবশ্য র্যাম যদি হিসাব করে আমরা দিই তাহলেও ষোলো হাজার, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো, ষোলো হাজার হয়, ষোলো হাজার।
র্যাম প্রতি যদি এক হাজারও গুনেন তাও ষোলো হাজার টাকা দাম হবে,
আর কিন্তু আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি তেরো হাজার টাকায়।
অনলি তেরো হাজার টাকায়। জি
সুন্দর একটা ডিভাইস ভিউয়ার্স, নিতে পারেন এই ফোনটা।
জি, এরপরে হচ্ছে রেডমির Redmi Note eight Pro.
Redmi Note eight Pro.
Note eight Pro ফোনটা ছিল না বহুদিন, অনেক মানুষের ফোন আসছে এই ফোনটার জন্য যে ভাইয়া রেডমি নোট এইট প্রোটা একটু এনে দেন, নোট এইট প্রোটা এনে দেন।
হুম হুম
তো নোট এইট প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল আর চলে আসছে, যাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন, কালার কোয়ান্টিটি দেওয়া যাবে ইনশাল্লাহ।
কালার দেওয়া যাবে? কতই পাচ্ছে আজকে?
নোট এইট প্রোটা থাকবে আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা Redmi Note eight Pro।
দশ হাজার পাঁচশো। অনলি দশ হাজার পাঁচশো টাকায় Redmi Note eight Pro এবং আট একশো আঠাশের ডিভাইস পেয়ে যাচ্ছেন।
জি, এরপর Redmi Note eight, Redmi Note eight যে ফোনটার খুবই চাহিদা, এখনো চাহিদা আছে মার্কেট, আর এই ফোনটা আমি মনে করি আরো পাঁচ বছর পরে এই ফোনটার চাহিদা থাকবে।
Redmi Note eight. হুম আরো চাহিদা থাকবে, ঠিক বলছেন।
জি, রেডমি নোট এইট ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমটা থাকবে আজকে অনলি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কতই পাচ্ছে আজকে? না বরাবর করেন ভাই, অনলি দশ হাজার টাকায় রেডমি নোট এইট পেয়ে যাচ্ছেন কিন্তু।
আচ্ছা বরাবর দশ করে দিলাম যান। জি, এরপরে Redmi Note seven, Redmi Note seven Pro, Redmi Note seven প্রোটা থাকবে আজকে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
Redmi Note seven Pro মাত্র দশ, নয় পাঁচ নাকি নয় হাজার পাঁচশো টাকায় রেডমি নোট সেভেন প্রো পেয়ে যাবেন এবং বক্স চার্জার সহ
আচ্ছা নয় পাঁচ করে দিলাম যান। জি, এবং রেডমি নোট সেভেন যেটা আছে ওটাও মাত্র নয় হাজার টাকা,
নয় হাজার টাকা পেয়ে যাবেন। রেডমি নোট সেভেনটা পেয়ে যাবেন নয় হাজার এবং রেডমি নোট সেভেন প্রোটা পেয়ে যাবেন অবশ্যই নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা। জি, এরপর হচ্ছে হট প্রোডাক্ট যেটা Mi eight lite, এমআই চমৎকার একটা ডিভাইস এমআই এইট লাইট।
হুম MI eight lite, হ্যাঁ চমৎকার একটা ডিভাইস কিন্তু, দুই পাশেই গ্লাস মনে হয়।
জি জি, দুই পাশেই মেটাল ইয়া গ্লাস বডি আর কি।
ইয়া গ্লাস কতই পাচ্ছে আজকে?
Redmi Note A sorry Mi eight লাইটটা আজকে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমটা থাকবে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। দেন বরাবর নয় করে দেন আজকে যান।
আচ্ছা নয় করে দিলাম বরাবর, যান
আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকায় MI eight lite.
MI eight lite জি। এরপরে সর্বশেষ যে ফোনটা Redmi Note five Pro, Redmi Note five Pro box সহকারে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা থাকবে আজকে অনলি মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
হুম হুম অনলি আট হাজার, অনলি আট হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আরও পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম যান, অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায় Note five Pro জি, ছয় একশো আঠাশ
সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো রেডমি note five pro, এটা ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাশের ডিভাইস অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
জি।
এই তো ছিল আজকের কালেকশন ভাই।
জি আজকে কালেকশন এই পর্যন্তই ছিল।
যেহেতু এগুলো Used phone, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি আমরা কেমন পাবো?
প্রত্যেকটা ফোনের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, অন্য অন্য সবাই সাত দিনের দেয়, আমি দশ দিনের দিলাম। প্রত্যেকটা ফোনের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
হুম
সেক্ষেত্রে ফোনের নিচে আমাদের একটা স্টিকার থাকে, গ্যারান্টি স্টিকার, এই স্টিকারটা দশ দিন পর্যন্ত আপনাকে ক্যারি করতে হবে।
হুম হুম দশ দশ দিন পর্যন্ত রাখতে হবে,
জি, এই স্টিকারটা দশ দিন পর্যন্ত রাখলে দশ দিনের মধ্যে যে কোনো সমস্যা যদি আপনি আমার কাছে এসে দেখাইতে পারেন, ভাই এই সমস্যা হয়েছে, আমি সাথে সাথে ফোন চেঞ্জ করে দিব।
অন্য একটা দিয়ে দিবেন।
জি, আর হচ্ছে এক বছরের ফ্রি সার্ভিস পাবেন আমাদের থেকে, ফ্রি সার্ভিস পাবেন উইদাউট পার্টস আপনার ডিসপ্লে।
এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি উইদাউট হচ্ছে ডিসপ্লে।
জি
ওকে, আর কুরিয়ার পলিসি?
জি, আমাদের হচ্ছে কুরিয়ার পলিসি হোম ডেলিভারিতে আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে, ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পাবেন।
হুম হুম
সেক্ষেত্রে হচ্ছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলেই আপনার ঠিকানায় চলে যাবে, আপনি ওখানে ফোন খুলে চেক করে দেখে নিতে পারবেন, পছন্দ না হলে রিটার্ন করে দিবেন, আপনার ক্যাশব্যাক পেয়ে যাবেন।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স। সহজ করে বলতে গেলে মেট্রো রেলের একশো পঁচাশি নাম্বার পিলারের সামনেই দেখবেন রংধনু মার্কেট, রংধনু তৃতীয় তলায় তিনশো পঞ্চাশ নাম্বার শপ জামাল মোবাইল মার্ট, আসলে আমাকে পাবেন।
হুম জামাল মোবাইল মার্ট অবশ্যই আসলে পেয়ে যাবেন নাইম বাইকে। ভিউয়ার্স, এই ছিল জামাল মোবাইল মার্টের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন এইরকম ভালো ভিডিও পাওয়ার জন্য।